বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি করা হচ্ছে মূলত আসলে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়ের উপরে, সেটা হচ্ছে gang switch. অতীতে আপনারা আমাদের পেজে অনেকগুলো ভিডিও দেখছেন, অনেকগুলো ভিডিও আপনাদের জন্য করা হয়েছে শুধুমাত্র আকর্ষণীয় লেটেস্ট নান্দনিক কিছু গ্যাং সুইচের সিরিজ যখনই আসে তখনই আমরা চেষ্টা করি আপনাদের সামনে আবার উপস্থিত হওয়ার জন্য। সেই সুবাদে আজকে আবারও চলে আসলাম ইউরোপিয়ান কোয়ালিটি যে গ্যাং সুইচটি ইয়েস ব্র্যান্ডের। শুধুমাত্র ইউরোপিয়ান কোয়ালিটির এই গ্যাং সুইচটি বাংলাদেশে নয়, এশিয়া মহাদেশের মধ্যে সর্বপ্রথম বাংলাদেশে নিয়ে আসে ইয়েস ব্র্যান্ড। আর আজকে ইয়েস ব্র্যান্ডের এই সিরিজটি সম্পর্কে কথা বলবো, কারণ এই সিরিজটি প্রত্যেকটি টু ওয়ে কানেক্ট করা এবং প্রত্যেকটা 16 এম্পিয়ার করা। এই গ্যাং সুইচটিতে, ইউরোপিয়ান কোয়ালিটির এই গ্যাং সুইচটিতে কিন্তু পাচ্ছেন 15 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। রেগুলেটরগুলো পাবেন 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যেহেতু এটি এশিয়ান কোয়ালিটির ইউরোপিয়ান কোয়ালিটি, অবশ্যই ইউরোপিয়ান মানের এই গ্যাং সুইচটি। তো চলুন তাহলে বিস্তারিত আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি কি আছে গ্যাং সুইচে, কয়টা আইটেম নিয়ে সিরিজটা হয়, বর্তমান দাম কি, সেটা আপনাদেরকে বর্তমান ভিডিওটাতে দেখানোর চেষ্টা করি। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি ইউরোপিয়ান কোয়ালিটি গ্যাং সুইচটি দেখতে কেমন, একটা সিরিজে কি কি থাকে, মানে ফুল সিরিজটা যদি একটু দেখেন তাহলে আপনাদেরকে অবশ্যই আমার বিশ্বাস আপনাদের ভালো লাগবে। যেমন 1 gang, 2 gang, 3 gang, 4 gang, multi socket, USB socket, internet socket, dish socket, bell push, DP switch, regulator, round socket, এভাবে 14টা আইটেম নিয়ে কিন্তু একটা সিরিজ হয়। এই সিরিজের বৈশিষ্ট্যগুলো যদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি সারাদিন বললেও শেষ হবে না। প্রত্যেকটা গ্যাং সুইচের মধ্যে কিন্তু এলইডি কানেক্ট করা, যখন সুইচটা অন করবেন তখন আপনার এলইডিটা অফ হবে, যখন সুইচটা অফ থাকবে তখন এলইডিটা অন হবে। এবং কি টু ওয়ে কানেক্ট করা, কপার কন্টাক্ট হওয়ার কারণে প্রত্যেকটা আইটেমের মধ্যে কিন্তু 15 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে আসছে কোম্পানি। এবং এটা গ্লাস বডি হওয়ার কারণে কালার যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। হিট প্রুফ গ্লাস হওয়ার কারণে এটা এখন যাই আছে আগামী 15 বছর পরে কিন্তু এর কালারটা সেম সেম তাই থাকবে। হ্যাঁ, তো অনেকের একটা প্রশ্ন থাকতে পারে বাবা এর এক্সট্রা আর কোনো বৈশিষ্ট্যগুলো কি? যেমন আমি মাল্টি সকেটগুলোর ক্ষেত্রে বলি, প্রত্যেকটা মাল্টি সকেট সেফটি শাটার দেওয়া, কোনো প্রকার দুর্ঘটনা ঘটবে না, কারণ প্রত্যেকটা 13 এম্পিয়ার এবং সেফটি শাটার দেওয়া। ইউএসবি সকেটগুলোর মধ্যেও সেম সেফটি শাটার দেওয়া এবং প্রত্যেকটা ইউএসবি কানেক্ট করা। ইউএসবি কানেক্ট করার সুবিধা হচ্ছে একটাই, কোনো প্রকার আপনার মোবাইলে চার্জার লাগবে না, সরাসরি ডাটা cable দিয়ে আপনি চার্জ করে নিতে পারবেন। কলিং বেলের সুইচগুলো মানে একেবারে মনে হচ্ছে যেন টাইলসের সাথে মিশে আছে, একবারে লেভেল ডিজাইনের মধ্যে কিন্তু প্রত্যেকটা বেল পুশও কিন্তু গ্লাস বডি করা। এবং ডিপি সুইচগুলো প্রতিটা ডিপি সুইচ 45 এম্পিয়ার করা। 45 এম্পিয়ার করা হওয়ার কারণেই সুবিধা হচ্ছে একটাই যে আপনি যদি 2 টনই এসিও যদি থাকে সেক্ষেত্রেও কিন্তু এটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। রাউন্ড সকেটগুলো দিয়ে যদি 1.5 টন 2 টন এসিও যদি ব্যবহার করা হয় কোনো প্রকার কাটার সম্ভাবনা নাই। আর আরেকটা কথা বলি, অনেকের কমপ্লেন থাকে রেগুলেটর নিয়ে, এই রেগুলেটরগুলো কাটা যাওয়ার সম্ভাবনা থাকে। আমাদের এই রেগুলেটরগুলো প্রতিটা আইপিএস কানেক্ট করা, 500 ওয়াট ক্যাপাসিটি হওয়ার কারণে রেগুলেটরগুলো কাটার কোনো সম্ভাবনা থাকবে না। তারপরেও প্রতিটা রেগুলেটরের মধ্যে কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আছে। হ্যাঁ, অনেকের একটা প্রশ্ন, ভাই লাক্সারিয়াস ইউরোপিয়ান কোয়ালিটির গ্যাং সুইচের বর্তমান দামটা জানি কেমন? আসলে বাংলাদেশে অনেকেই গ্যাং সুইচের ব্যবসা করে, কিন্তু ইয়েস ব্র্যান্ড এতটা নান্দনিকতার ছোঁয়া নিয়ে আর এতটা আকর্ষণীয় রুচিশীল ডিজাইনের গ্যাং সুইচগুলো বাংলাদেশে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু বাজারজাত করে আসছে। ওয়ান গ্যাং সুইচটার বর্তমানে দাম রাখছে হচ্ছে শুধুমাত্র 286 টাকা। টু গ্যাং সুইচের দাম পড়বে 390 টাকা। থ্রি গ্যাং সুইচের দাম পড়বে 490 টাকা। ফোর গ্যাং সুইচের দাম পড়বে 650 টাকা। মাল্টি সকেটের দাম পড়বে 510 টাকা। ইউএসবি সকেটের দাম পড়বে 860 টাকা। টেলিফোন সকেটের দাম পড়বে 390 টাকা। ডিশ সকেটের দাম পড়বে 390 টাকা। বেল পুশের দাম পড়বে 390 টাকা। DP switch, heater, geyser, AC, মোটরের ডিপি সুইচের দাম পড়বে 702 টাকা। রেগুলেটরের দাম পড়বে 650 টাকা। রাউন্ড সকেটের দাম পড়বে 490 টাকা। তো একে একে আপনাদেরকে আমি চেষ্টা করলাম ইয়েস ব্র্যান্ডের ইউরোপিয়ান কোয়ালিটির এই গ্যাং সুইচটি সম্পর্কে বিস্তারিত জানানোর জন্য। আসলে যেহেতু এটা নতুন লেটেস্ট মডেল, এটা অবশ্যই কথা সারাদিন বললেও কিন্তু শেষ হবে না, কারণ আমাদের চেষ্টা সব সময় থাকে আপনাদেরকে অথেন্টিকটা সম্পর্কে জানানোর জন্য। বিশেষ করে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, কারণ আপনারা অনেক ক্ষেত্রে আমাদের ভিডিওগুলো দেখে প্রোডাক্টটা হাতে না নিয়ে প্রোডাক্ট ক্রয় করতে চান। আমি সে ভাইদের উদ্দেশ্যে বলছি, আসলে অরিজিনাল অথেন্টিক কপার কন্ট্রাক্টের এই প্রোডাক্টটি আপনার বাসা বাড়ির জন্য আমি মনে করি প্রযোজ্য হতে পারে। যদি আপনার বাসা বাড়ির জন্য নিতে ইচ্ছুক হন, সেক্ষেত্রে আপনার কী কী লাগবে জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপে লিস্টটা দিয়ে দিবেন। লিস্ট দিয়ে দেওয়ার পরে আপনাদেরকে ইয়েস ব্র্যান্ডের এটা ছাড়াও আরও অসংখ্য কালেকশন আছে, আপনাদেরকে ফিক্সার দিয়ে দিব, যেটা পছন্দ করবেন পছন্দ অনুযায়ী আপনাদেরকে দাম জানিয়ে দিব। তবে একটা কথা বলি, Bhuiyan Light House থেকে প্রোডাক্ট ক্রয় করলে কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগে না, চার্জ ছাড়াই সরাসরি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধের সুবর্ণ সুযোগ রয়েছে। আর বিশেষ করে যারা সরাসরি দোকানে আসতে চাচ্ছেন, আমাদের দোকানে আসার লোকেশনটা হচ্ছে Bhuiyan Light House. বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি দোকান হচ্ছে Bhuiyan Light House. Bhuiyan light হাউসের ঠিকানাটা হচ্ছে সেন্ট্রাল ইলেকট্রিক মার্কেট, দোকান নং D6, 165 নবাবপুর রোড, ডাচ বাংলা ব্যাংকের নিচে। আমি একটু ইজিভাবে যদি বলি, গুলিস্তানের সাথে নবাবপুর রোড, নবাবপুর রোডে সেন্ট্রাল ইলেকট্রিক মার্কেট, ডাচ বাংলা ব্যাংক একটাই, 165 নবাবপুর রোড, ডাচ বাংলা ব্যাংক, ডাচ বাংলা ব্যাংকের নিচে, দোকান নং D6, Bhuiyan light house. Mobile নাম্বারটা হচ্ছে 01819190911, 01855588083, 01716567393। এরপর হচ্ছে আমাদের চট্টগ্রামে আরেকটা লোকেশন আছে। চট্টগ্রামের ঠিকানাটা হচ্ছে দোকান নং 1, রাইফেলস ক্লাব, শহীদ মিনারের সামনে, নন্দনকানন, চট্টগ্রাম। আমি একটু ইজিভাবে যদি বলি, জুবলি রোড, জুবলি রোডের সাথে হচ্ছে নন্দনকানন, নন্দনকানন মুসাফিরখানা মার্কেটের প্রথম দোকানটা, একেবারে মেইন রোডের উপরে, রাইফেলস ক্লাব শহীদ মিনারের সামনে 1 নম্বর দোকান, Bhuiyan light house. Mobile number হচ্ছে 01716567393, 01838818945। তাছাড়া আমাদের Facebook page Bhuiyan light house, YouTube channel Bhuiyan light house ও ওয়েবসাইট bhuiyanlighthouse.com ঢুকলে আপনারা আমাদের বিস্তারিত জানতে পারবেন। তো আসলে বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম, কারণ আপনাদের জন্য সবসময় চেষ্টা করি অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা দেখানোর জন্য, কারণ বিদ্যুতের জিনিস খুবই সেন্সিটিভ জিনিস। আমরা চাই আমার ঘরে যেমন নিরাপত্তা, ঠিক তেমনিভাবে আমার একজন সাধারণ কাস্টমারের ঘরে যাতে বিদ্যুতের জিনিসটা নিয়ে কোনো প্রকার ত্রুটি না হয়, নিরাপদ থাকে, সেটা আমরা চেষ্টা করি। তো যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের ফেসবুক পেজটিতে একটি লাইক দিয়ে রাখবেন, যাতে করে পরবর্তীতে নতুন নতুন আকর্ষণীয় ভিডিও পেতে আমাদেরকে আরও উৎসাহিত করবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইলেকট্রিকের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি আপনি আপনার ঘরে ব্যবহার করবেন, আপনি নিরাপদে থাকবেন, আপনার ফ্যামিলিকেও আপনি নিরাপদে রাখবেন। এই প্রত্যাশায় Bhuiyan Light House থেকে আল্লাহ হাফেজ।